আজকে বেতনটা পাই অনেক ভালোই হলো।
বন্ধু মাহিম আসতেছে যে। বন্ধু ভালো আছিস? বন্ধু ভালো আছিস? তোর কাছে আইসি বিপদে পড়ে, কয়টা টাকা ধার দিতে পারবি? মারে হাসপাতালে থুয়ে আইসি, অসুস্থ, এখন অপারেশন করতে হবে, মেলা টাকা লাগবে, তুই কিছু টাকা দিতে পারবি?
আজকে বেতনটা পাইছি, আচ্ছা নে, তোর মার যদি ভালো হয় তা তুই নে। কবে দিবি নি টাকা? দিবি নি কবে?
এই সপ্তাহের মধ্যেই তোরে টাকা দিয়ে দিবানি। আমি চাকরি করি, তা কালকে টাকা দেবে, আজকে দিতে পারতিস না, আজকে অফিস বন্ধ, আজকে শনিবার তো ব্যাংক বন্ধ, তাই রবিবার দিন ব্যাংক খুলবে, তাই তোরে টাকা দিয়ে দিবানি।
আচ্ছা নে, তা তোর মার কি অবস্থা তা আমার ফোন করে জানাস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই আমার অনেক উপকার করলি বন্ধু। দোস্ত তাহলে তুই যা, আমিও যাই, মার অপারেশনের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা ঠিক আছে যাও। সেই বন্ধু 4-5 দিন হয়ে গেছে, টাকাটাও দিল না, ফোন মন দিল না। একটু ফোন দিয়ে ওর মা বাবার ব্যাপারেও কিছু করলো না, এই ফোনটাও ধরতিছে না। আরে আরে বন্ধু ধর ধর, তুই তো টাকাটা নিয়ে কোন জায়গায় চলে গেলি, আর ফোন দিলি না। আরে ধর, আরে বারবার কাটে যাচ্ছে, আর ধরতিছেও না।
বন্ধু মাহিম যে ফোন দিচ্ছে, ফোন ধরা যাবে না, ও টাকা চাবে না। ব্যাংকে তো গেছি, টাকা মাকা সব খাই ফেলাইছি, মারও তো চিকিৎসা করলাম না। বন্ধু মাহিম বারবার ফোন দিচ্ছে, ও তো ফোন ধরলেই তো টাকা চাবে। আমি এখন ফোন ধরবো না, আমি একটা আইফোন কিনবো, তারপরে ওর টাকাটা দেবো, নাহলে ফোন টোন ধরবো না। আবার দিচ্ছে মাহিম, বন্ধু সে দিদি ফোন ধরবো না। এই টাকা দিয়ে আমি একটা মোবাইল কিনবো। ফোন দিচ্ছে, ফোন ধরলে আর এক ঝামেলা, ও টাকা চাবে, আমি একটা আইফোন কিনবো।
বন্ধু বন্ধু শামীমরা দেখেছিস?
হ্যাঁ দেখলাম তো, ওই মোড়ের মাথায় বসে আছে।
ওরে ফোন দিছে, ও ফোন ধরতিছে না। কয়টা টাকা নিছে, টাকা নিছে তো আমার আবার টাকা দিচ্ছে না, ফোন দিচ্ছি ফোনও ধরতিছে না। ওর মা ওর ব্যাপারে শুনবো তাও শুনতে পারতেছি না। শামীম তো প্রতিদিন বাড়ির সামনে আড্ডা মারে, চল দি যাই দেখি। আই চল।
ওই যে স্বামী মোবাইল চাপতেছে জলদি। বন্ধু ভালো আছিস তুই?
বন্ধু ভালো আছিস? একটু সমস্যার জন্য তোর কাছে যেতে পারিনি, তোর কালকে যায় তোর টাকাটা দিয়ে দিবানি।
না বন্ধু, তোর ধারে টাকার জন্য আসিনি, আমি একটু সমস্যায় পড়েছি। তোর ফোনটা একটু দিবি? একজনের ধারে ফোন দেবো।
বন্ধু অবশ্যই অবশ্যই, তুই ফোন দে, কোনো সমস্যা নাই। আর কেউ আসলে আমি দিতাম না, তুই আমার বন্ধু না, তুই আমার টাকা দিয়ে কত বড় উপকার করলি, আমার মাটা ভালো হয়ে গেল, চিকিৎসা করলাম, অপারেশন করলাম। এই নে বন্ধু। বন্ধু তুই কথা গা, আমি একটু এই জায়গায় দাঁড়াই। আর সবেদা পাকিছে খায়লা বানি, আরে পাকিছে রে পারবানি। আরে মাহিম বন্ধু গেল কই? আমার ফোনটা নিয়ে গেল, টাকাটা দিলাম না। 5,000 টাকার ফোন নিয়ে আমার 20,000 টাকারই ফোন নিয়ে গেল। না আমি আর কালকেই যাই 5,000 টাকা দিয়ে আসবো, আর ফোনটা ছাড়াই নিয়ে আসবো। নাহলে আর ও না টাকা দিলি ওর ফোন হয়ে যাবে না, বেশি টেসে আমার ওর টাকা ও নিয়ে নেবে না।
দেখিস বন্ধু, যদি ভালোভাবে টাকাটা দিয়ে যেত তাহলে কি আমরা ফোনটা নিয়ে আসতাম? ও ভালোভাবে টাকাটা দিল না, তার জন্য আমাদের আঙ্গুলটা বেকান লাগবে। ঠিক আছে।
আরে মাহিম বন্ধু, বন্ধু তোর টাকাটা কালকে দিতে চাইলাম, তুই আমার ফোনটাই নিয়ে এলি, এই নে তোর টাকা বন্ধু। আর আমার
এই নে বন্ধু, তুই যদি ভালোভাবে টাকাটা দিতি তাহলে আর তোর ফোনটা নিয়ে আসতাম না। তুই ভালোভাবে টাকাটা দিলি না, তার জন্য কালকে আমি তোর ফোনটা নিয়ে আসি।
বন্ধু ভুল হয়ে গেছে, কিছু মনে করিস না, আরটা একটু দিস.
আর কোনো সময় এরকম করবি না, তোর বিপদের সময় আমি তোর পাশে ছিলাম, আর তুই আমার সাথে এরকম বেইমানি করলি।
তুই তো আমার বন্ধু না, তুই আমার ভাই।
যা যা যা, এখন যা যা।